ওং নমো বুদ্ধায়, ওং নমো বুদ্ধায়, ওং নমো বুদ্ধায়। আজ বুদ্ধদেবের জন্মদিন আমরা আমাদের মতো করে পালন করছি। তো মহাত্মা বুদ্ধ দেব এই বৈশাখী পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে আনুমানিক। তো তিনি যে ধর্মের যে শিক্ষা দিয়ে গেছেন সেটা আমরা যদি পালন করতে পারি তাহলে ভারতবর্ষ তথা পৃথিবী বহুত উন্নত হবে এবং কোনো রকম মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, মানুষের মধ্যে ধর্মীয় কাটাকাটি মারামারি থাকবে না, থাকবে না কোনো জাতপাত। তো বুদ্ধের মতে আমরা সবাই যদি চলতে পারি, তার মতাদর্শ যদি গ্রহণ করতে পারি, তাহলে আজকে পৃথিবী সুন্দর হবে, সুন্দর থেকে সুন্দর হবে। তো বন্ধুগণ, আসুন সবাই মিলে আমরা বুদ্ধকে প্রণাম করি এবং তার জন্মদিনকে আমরা সশ্রদ্ধভাবে পালন করবার চেষ্টা করি। জয় বুদ্ধ।